আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো একদম ব্রাইডাল একটা হালকা ফোমের ফুল কভারেজ, একদম খুব সুন্দর ফেন্সি কালেকশনের ব্রাটা। এটা হচ্ছে আপনার অ্যাড্রেস কার্ডটা। চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলা 2/51-তে। এখানে লেডিস আইটেমের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। আর যারা ঘরে বসে নিতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট খুবই কম প্রাইজে পাবেন। তো দেখতেই পাচ্ছেন ব্রাটা এত সুন্দর, এই ফার্স্ট টাইম এই ব্রাটা আমাদের শপে নিয়ে আসা হয়েছে, তো নিয়ে নেবেন আপুরা। খুবই সুন্দর বিসকস কাপড় থাকবে, লেন্থের কাপড়টা অনেক চওড়া থাকবে, চার হুকের, ছোট বড় করতে পারবেন, সেই অপশন দেওয়া আছে। যে কোনো হেলদি আপুরা পরতে পারবেন। অনেক ভালো মানের একটা ব্রা, দেখেন খুবই সুন্দর লেস ওয়ার্ক করা রয়েছে পাতলা ফোমের উপরে। এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা, ফুল কভারেজ করবে মাত্র 600 টাকায়। ব্যাক পার্টটা যদি দেখাই, অনেকগুলি কালার আছে, যেই যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন আর চলে আসবেন আমাদের শপে। ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। অন্যান্য শপে কিন্তু এই ব্রাগুলি পাবেন না, ইভেন এত কম রেঞ্জেও কিন্তু পাবেন না। একদমই পুশ আপ ব্রা, পাতলা একদম লেয়ার। দেখেন কালারগুলি কত সুন্দর সুন্দর কালার, প্রাইসটাও রয়েছে কম। অন্যান্য শপে এই ব্রা একটাই থাকবে 1000-1500 টাকা করে। শুধু নিউ সানন্দা ফ্যাশন একদম পাইকারি সব দেখে কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান কালার, খুব সুন্দর রেড কালার। আমি আমাদের অ্যাড্রেস কার্ডটি দেখিয়ে দিচ্ছি, অবশ্যই চলে আসবেন আপুরা, রিকোয়েস্ট রইল। আর যারা ঘরে বসে নেবেন, যে নাম্বারগুলি দেখাবো সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে অ্যাড্রেসটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।